লেন্স সহ কম্বো প্রাইস থাকবে অনলি আমাদের কাছে 6000 টাকা, আমাদের কাছে অনলি 15,000 টাকা, 16,000 টাকা, 17,500 টাকা, অনলি 17,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে ঈদ ধামাকা অফারে যাদের বাজেট কম তাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসলাম। একবারে লেন্স সহ কম্বো প্রাইজের আজকে অফার দিব, লেন্স সহ কম্বো প্রাইজে থাকবে। সবচেয়ে লো বাজেটের যে ক্যামেরাটি আমার কাছে থাকছে এটা হচ্ছে নিকনের 3100D। Photography videography দুইটাই করতে পারবেন। এটা লেন্স সহ কম্বো প্রাইস থাকবে অনলি আমাদের কাছে 6000 টাকা। 6000 টাকা হলে আপনি লেন্স সহ এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন। কম্বো প্রাইস লেন্স সহ 6000 টাকা হলে এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন নিকনের 3100D। Next থাকবে ক্যাননের 1200D 18-55 lens সহ কম্বো প্রাইস। এটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুইটাই করতে পারবেন। যারা স্টুডিওর জন্য ক্যামেরা খুঁজতেছেন লো বাজেটের জন্য তারা এই বডিটি নিতে পারেন। এই বডিটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা। অনলি 15,000 টাকা হলে লেন্স সহ এই ক্যামেরাটি পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট থাকতেছে লেন্স সহ ক্যাননের 550D। এটা হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড। যারা লো বাজেটে ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, মাইক্রোফোন পোর্ট দরকার, তাদের জন্য এই বডিটি নিতে পারেন। লেন্স সহ এই বডিটির প্রাইস থাকবে অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকা হলে ক্যাননের 550D বডিটা পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট থাকবে ক্যাননের 1300D 18-55 lens. এটা হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড। যারা ইনস্ট্যান্ট সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড দিতে চাচ্ছেন তারা এই বডিটি নিতে পারেন। লেন্স সহ কম্বো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকা হলে ক্যাননের 1300D বডিটি আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট যারা লো বাজেটে টাচ স্ক্রিন ক্যামেরা চাচ্ছেন, এটা হচ্ছে ক্যাননের 100D, ক্যাননের 100D 18-55 lens সহ থাকবে। এটি হচ্ছে touch screen, microphone supported, low budget videography photography দুইটাই করতে পারবেন। বেস্ট একটি ক্যামেরা, তারা এই বডিটি নিতে পারেন। এই বডিটি এবং লেন্সটি আমাদের কাছে কম্বো প্রাইস থাকবে অনলি 17,500 টাকা। অনলি 17,500 টাকায় 100D camera touch screen বডিটি আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট থাকবে ক্যাননের 600D। যারা লো বাজেটে ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন বাট রোটেট ডিসপ্লে লাগবে, মাইক্রোফোন সাপোর্টেড রোটেট ডিসপ্লে লাগবে, তারা এই বডিটি নিতে পারেন। এই বডিটির সাথে কম্বো প্রাইস 1855 প্রাইস থাকবে অনলি 17,000 টাকা। অনলি 17,000 টাকা হলে ক্যাননের 600D ক্যামেরাটি নিতে পারবেন। এই কন্ডিশনটা আমি দেখিয়ে দিচ্ছি, কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। লেন্স সহ ক্যামেরাটি পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট লো বাজেটে যারা রোটেট ডিসপ্লে সহ মাইক্রোফোন সাপোর্টেড সহ ক্যামেরা খুঁজতেছেন, এটাতে ওয়াইফাই আছে, নিকনের 5300D with 18-55 lens. এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 17,000 টাকা। অনলি 17,000 টাকা হলে নিকনের 5300D 18-55 lens সহ আমাদের কাছে এই ক্যামেরাটি পেয়ে যাবেন সবচেয়ে কম রেটে। নেক্সট যে থাকছে হচ্ছে এটা হচ্ছে ক্যাননের 700D, জাতীয় ক্যামেরা যাকে বলা হয়। এটা rotate display, touch screen, photography ভিডিওগ্রাফির জন্য লো বাজেট একবার বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 20,500 টাকা। অনলি 20,500 টাকা হলে লেন্স সহ ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন, লেন্স সহ ক্যামেরাটি।
নেক্সট থাকবে ক্যাননের 700D। এই কন্ডিশনে এই প্রোডাক্টটি 18-55 লেন্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 21,500 টাকা। অনলি 21,500 টাকায় পেয়ে যাবেন ক্যাননের 700D 18-55 lens সহ সবকিছু কম্বো প্রাইসে অনলি 21,500 টাকা। নেক্সট আমাদের কাছে ক্যামেরাটি পেয়ে যাবেন হচ্ছে ক্যাননের 760D। যারা লো বাজেটের সেমি প্রফেশনাল মিটার সহ microphone supported rotate display touch screen camera চাচ্ছেন, তারা এই বডিটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বডিটি 18-55 লেন্স সহ প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। অনলি 26,500 টাকায় 760D আমাদের কাছে বডিটি পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটি ক্যামেরা ক্যাননের 200D। 200D 18-55 lens সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 26,000 টাকা। অনলি 26,000 টাকা হলেই ক্যাননের এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন 18-55 লেন্স সহ। তো যারা এই ক্যামেরাগুলো আমাদের কাছে পারচেস করতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু ক্যামেরা আছে, আপনারা সব ক্যামেরা দেখেন, এগুলো অফার প্রাইসের ক্যামেরা। আপনারা সোনি সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে বক্স কন্ডিশনের কিছু ক্যামেরা আছে, 700D, M50 Mark II, 750D, 200D Mark II, R50, 600D, যে কোনো ধরনের আপনি ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন। বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ক্যামেরাগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা চলে আসুন আমাদের শপে, যমুনা future park, level 4, block C, Smart Tech, অথবা চাইলে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্টগুলো নিতে।